যে বন্ধুগণ তোমরা দেখি পাচ্ছেন এই যে সড়ক, রেডিমেড সড়ক দেখো কেমন করে ঘুরে যাচ্ছে, এ মুশকিল।
হ্যালো বন্ধুগণ, নমস্কার। তোমরা দেখির পাওয়া যাচ্ছেন এটা কর্ণাটকের একটা মেলা। কর্ণাটকের মেলা আজকে হচ্ছে মহিলা দিবস, সেই দিনত একটা মেলা উপলক্ষে তোমারগুলা একটা ভিডিও প্রদান করে দিচ্ছুম ইউটিউবের মাধ্যমে। দেখো ব্যাঙ্গালোরত কর্ণাটকত কেমন মেলা হয়, তোমরাগুলো অল্প উপভোগ করো। মুই আর মোর ভাই সুরজিৎ আমরা দুইজন একসাথে থাকি, সেই জন্য আমরা দুইজনে একসাথে যাচ্ছি মেলা ঘুরিবার জন্যে। আমরাও খানিক উপভোগ করি, তোমরাও খানিক মেলা বাড়িটা উপভোগ করো ইউটিউবের মাধ্যমে। তাহলে দেখতে থাকো। এই মেলাত আসিয়া গ্রাম বাংলার সেই পুরানা কথা মনে পড়ি গেল যে গ্রামত আমরা রাত্রি জাগিয়া গান দেখছি, গান বলতে যাত্রা, যাত্রা গান দেখছি। সেই যাত্রা গানও নাকি এটা কোনা উপস্থাপন করবে। যাত্রা গান হবে দশটা সাড়ে দশটার দিকে চালু, সেই জন্যে আমরা যাত্রা গানের জন্য অপেক্ষা করি নাই। যদিও আমরা মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম, সেই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে অল্প টুকটাক ভিডিও তোমারগুলোর সামনে রেকর্ডিং করিয়া এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউটিউবও ছাড়ি দেওয়া হইল। তোমরা সেইটুকে একটু উপভোগ করো আনন্দটা। এটা না যদিও বা তোমরা না আসির পান, মুই তোমারগুলো উপভোগ করাম এই ইউটিউবের মাধ্যমে। ঠিক আছে, দেখতে থাকো। মেলা বাড়িকে না কিন্তু ছোট না হয়, বিশাল বড় এলাকা নিয়া মেলা বাড়িকেন গঠিত হয়েছে, তোমরা খানিক উপভোগ করো। বিদেশে মেলা কেমন ধরনের হয় তোমরা দেখলেই বুঝতে পারবে।
মেলা বাড়ি যায় যদি এইটারই একটা ছবি না ওঠে তাহলে কেমন হয় বিষয়টা।
আর একখানা কথা না কইলেই না হয়, তোমরা দেখি পাওয়া যাচ্ছে মেলা বাড়ি সমস্ত ধরনের লোকগুলা খাওয়া দাওয়া করায়, বসিয়া খাওয়া দাওয়া করায়, হোলসেল, যাক কয় হোলসেল খাওয়া দাওয়া। দেখছেন টেবিল চেয়ার, কতগুলো টেবিল চেয়ার, যতগুলো দর্শনার্থী পুণ্যার্থী আসবে সবগুলাকে প্রসাদ গ্রহণ করিয়াই সেনে ছাড়িবে। এটা কোনো সিস্টেমটা কিন্তু খুব ভাল লাগছে মোক, সেই জন্য তোমারগুলোর সামনে তো খানিক শেয়ার করালাম। তোমরা দেখি পাচ্ছেন তো বিষয়টা।
বন্ধুগণ, তোমরা দেখি পাচ্ছেন এই যে সড়ক, রেডিমেড সড়ক দেখো কেমন করে ঘুরে যাচ্ছে। হে মুশকিল, তো বড় বড় চেঙ্গিলে বসেছে রে। হ্যাঁ দেখ।
বিষয়গুনা দেখিয়ে মই আর থাকির পালুম না, ওই জন্যে মুই আরও একটা ভিডিও তোমারগুলোর সামনে নিয়ে আসলাম। দেখো তো কাণ্ডটা দেখো, ঢোসা ঢোসা ছাওয়া, ঢোসা ঢোসা চেংড়ি, ঢোসা ঢোসা চ্যাংড়া গুলো কেমন করে চড়ছে ইয়ে বাচ্চা ছাওয়ার জিনিসগুলো। কিন্তু আসল কথাটা হচ্ছে এগুলা বড় মানুষের জন্যে, ঢোসা ছাওয়ার জন্য, এগুলা বাচ্চা ছাওয়ার জন্য না হয়। রেডিমেড চড়ক যেমন আর কি, ওই রকমের আর কি বিষয়টা। ছাতার ঢক করে চারিপাকে যত জোরে ঘুরবে তত ফাঁকা হবে আর তত বেশি মজা লাগবে। বিষয়টা হচ্ছে ওটুকু নাই। কিন্তু এইগুলা আমার ওই সাইডে আর কি মুই দেখুন নাই, এটা আর কি ফার্স্ট দেখলুম কর্ণাটক ব্যাঙ্গালোর, এইটা আমি ফার্স্ট দেখলুম। এই জন্য তোমারগুলোর সামনে আমি বেশি করে শেয়ার করে দিচ্ছি। আর বাকি সব কিছুই তো মুই চড়চুং দেখছুং, কিন্তু ওই শখটা আর নাই এলা আর কি, বড় হয়ে ওই শখটা নাই যে এইটা ওইটা চড়া খাবে, কিন্তু দেখার শখটা কিন্তু এলাও আছে। সেই জন্য তোমার গুলাকে ওখানে দেখে ধরছ, তোমার গুলা কেমন আনন্দ উপভোগ করে ধরছি সেটা মুই জানো না, কমেন্টে জানাবেন। দেখো বিষয় কোনা কিন্তু বেশ মজাদার আর কি।
অসাধারণের মাধ্যমে অপূর্ব, অপূর্বর মাধ্যমে আর কি বেশ সুন্দর। এটাও কিন্তু সেই খেলাধুলাটা আছে, বল খেলা, নাম্বার এত নাম্বার করে পাইলে কালার টিভি পাবেন, হোম থিয়েটার পাবেন, জগ পাবেন, মগ পাবেন, এই ধরনের আর কি। বাচ্চা কাচ্চার খেলা, নৌকার কি দোলনা, বেশ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে মেলা বাড়ি কোনাতে। ভালো লাগে আর কি, খুব ভালো লাগে। তোমরা মনে মনে ভাবে যাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কমে দেয় নাই গিয়া, তার কারণটা মুই তোমাকে ডাইরেক্ট সরাসরি ফিল করে দিচ্ছ যে হ্যাঁ তোমরা মেলা বাড়িতেই আছেন। মেলা বাড়ির যেমন হইচই হইচই, ওই আওয়াজটা যদি তোমরা না পান তাহলে মেলা বাড়ি মেলা বাড়ি লাগবেই না। ওই জন্যে ওই আওয়াজটা বন্ধ করা হয় নাই, আওয়াজটা সহকারে তোমারগুলো আর কি ভিডিওটা প্রদান করা হয়েছে। ঠিক আছে, তোমরা দেখো এই যে এই যে ড্রাগনটা, এই যে ড্রাগনটা সব মেলাতে বেশিরভাগ আসে। এই ড্রাগন মানে রেলগাড়ি, উপরে নিচে খাল খন্দর সব কিছু পার করিয়ে এনে চলে যায়। ড্রাগন নাকি অ্যানাকোন্ডা কাই জানে সেটা মুই কর পালুম না, কিন্তু এটার নাম হচ্ছে রেলগাড়ি। বেশ সুন্দর আর কি। মেলা ঘোরাঘুরি করিয়ে শেষ করার আগে আগেই খানিক খেলাধুলা করি নিল। দেখছেন তো এই যে রিং খেলা, তা বিশ টাকা দিয়ে মুই কয়খান চারখান না পাঁচখান রিং নিলুম, তা খেলে ধরছুম, কিন্তু মোর ভাগ্যে মনে হয় কিছুই থাকবে না।
ডিস্টার্ব করেছে তোর আগ পাশে।
শেষ পর্যন্ত কিছুই পালুম না, এইরকম করিয়ে মেলাগুলো শেষ করে দিলুম। যাওয়ার আগে তোমাকে এই মন্দিরটা দর্শন করিয়া আমরা আর কি রওনা দিলাম আমার গন্তব্যস্থলে। তাই মেলাকুনা তোমাকে কেমন লাগিল অবশ্যই না জানাবেন কমেন্ট করিয়া, এইটাই তোমার কাছে মোর আশা। ঠিক আছে, আর কিছু না, এই যে এই যে ভাই, এইটা হচ্ছে মুই যাওয়ার সময় না ভিডিও করে নিলাম। এই রাস্তাঘাট পুরো জাম, এই জন্য গাড়ি আমরা থুসি ও কি বাইকত করে যাচ্ছি, বাড়ি বাইক থুসি আধা কিলোমিটার দূরত, তার আগত আইসা যায় না, ট্রাফিক পুলিশ টুলিশ পুরো আর কি জঞ্জাল, এই জন্য বাইক দূরত থুই যাচ্ছে।